সকলে ভালো আছেন। তো আজকে একটা জিনিস লক্ষ্য করলাম যে ভৈরবের ঐতিহ্যবাহী বক্তা রমজান জিহাদী সাহেব রাস্তা দিয়ে হাইটে আসতেছে। তো এখন দেখতে পাচ্ছি এই যে দোকানের মধ্যে মানুষের সাথে আলোচনা করতেছে। তো অনেক ভালো একজন লোক। তো দেখা যাক সামনে আসুক, আমরা কিছু কথা বলতে চাবো, দেখি কি বলে, কথা বলে কিনা। এখন আপনাদের সামনে রমজান জিহাদী সাহেব কিছু আলোচনা করবেন, কিছু বলে যান, লাইভে কিছু বলে যান, এদিকে আসেন।
আচ্ছা এই গরমের বয়ে লই।
হ্যাঁ জি, ঘরে বয়া
হ্যাঁ,
মিলাদ করলে হর্ষ দিব।
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। আলহামদুলিল্লাহ। রমজান মাস আসতেছে, ও মুসলমান ভাইরা শুনেন, রমজান মাস আসতেছে, আপনারা নামাজ পড়বেন, রমজান মাসে নিয়ত করেন, রজব মাসেও আপনি সারা লাগান, সাবান মাসের ফল, সাবান গাছ গাছ বড় হবে, রমজান মাসে তো ফল ধরবে, ফল হায়া ইস্তারি করবেন, ইস্তারি কয়া ইস্তারি হায়া রোজা থাকবেন, কোন সুবহানাল্লাহ। ভাইরা আপনারা নামাজ পড়বেন, আল্লাহ পাক প্রথম তোমার নামাজের হিসাব লইছেন। আল্লাহ পাক বান্দা তুই জীবন কালে তোর জীবনটা কেমন কাটাইলে, নামাজ পড়তে হবে। আমি হইলাম মোবাইলের ভিতরে, আপনারা মোবাইলের বাইরে। আ মুসলমান ভাইরা, হাসরের ময়দানে প্রথম তোমার নামাজের হিসাব লইব, ঠিক নেই?
ঠিক।
নামাজ পড়তে হবে, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছেন, কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত আনছে। আমার নবীজি আল্লাহ তোমার বান্দা দুর্বল বান্দা, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক পড়তে পারবে না, যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে পঞ্চাশ ওয়াক্তের নেকি লেখা হবে, ঠিক নেই? আমার মুসলমান ভাইরা অন্তরে কান লাগাই শুনেন, আমার নাম রমজান জিহাদী সাহেব, দেখেন আমার লাগি দোয়া করবেন, আর মা বাবার লাগে ভালো ব্যবহার করবেন, আলেম রে তাজিম করবেন, আলেম রে তাজিম করবেন, হিংসা করিমা দূর করেন। আমার ধর্ম শান্তির ধর্ম, আমার ধর্ম মারামারি নাই, জর্গা জর্গি নাই। ভাইরা দেখেন, আল্লাহ পাক প্রথম তোমার নামাজের হিসাব লইব, নামাজ পড়বেন, আর নামাজ না পড়ে আল্লাহর ওলি হইতে পারে না। আলেম রে তাজিম করবেন, মুরব্বীরে মান্য করবেন, মা বাবার ইজ্জত করবেন, মা বাবারে মানলো আমার নবীরে মানা হয়, নবীরে মানলে আমার আল্লাহরে মানা হয়। হিংসা সারেন, গীবত সারেন, মানুষের মন্দ বলবেন না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ কো আমি হাই না ঘুমাই না, আমার একটা বান্দা তোমার ঘরে সকালবেলা তোমার ঘরে একটা ভিক্ষুক গেছে, এই সেই লোকটা তুমি দিলা ভাত খাওয়া দিতে পারো, আর পঞ্চাশটা টাকা দিয়া তুমি বিদায় করতে পারো। আল্লাহ কো আমি হাই না ঘুমাই না, আমার ভিক্ষুকটা ইজ্জত করলা, আমার ইজ্জত করলা। এই বান্দা তোর দুনিয়াতে পাঠাইলাম, দলাদলি করিস না, পালাপালি করিস না, ইসলাম হলো শান্তির ধর্ম। তোরা নামাজ পড়, দেখ নামাজ পড়বেন, নামাজ ছাড়া উপায় নাই, কবরের সাথে নামাজ। বাবারা কারা কইন এই দুনিয়া বৈরাগ থাকব, আমরা একদিন থাকব না এই দুনিয়া ফয়রা গো থাকব, আমরা একদিন থাকব না। আমি নম জানি যাদে একদিন আমি থাকব না। কতদিন পরে আমার মাইকের আওয়াজ শুনবেন না। আল্লাহ উম্মা সাল্লি আলা সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। এই দুনিয়া ফয়রা গো থাকব, আমরা একদিন থাকব না। জানি যাতে আমি একদিন থাকব না। কতদিন পরে আমার মাইকের আওয়াজ শুনবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা। বাইরে নামাজ পড়বেন, নামাজ হলো কবর, নামাজ না পড়েন কবর আযাব হবে। ভাই বানায় কইনা হাসর দিন বক্তারে তক্তা বানাইব। বন্ধাই বক্তা বক্তের গিরি কষ্ট নামাজের দাওয়াত দিস নি কিচ্ছা কানি করলে বক্তারে দীর্ঘ কাটবো, তিন মাইল লম্বা করবে আগুনের কিসিটা দীর্ঘ কাটবো। আর নামাজের দাওয়াত দে ফর্দার কথা বলে সেই বক্তার আল্লাহ সামনের একটা শেয়ার দান করবো। দাঁড়িয়ে তাবি নামদান হিসাবের আগমন, কোরআনের আলো ঘরে ঘরে জালো।
আল্লাহু আকবার। শুভেচ্ছার স্বাগত।
নামদান ভাই সুরিতা বলে আমার কবিতা নামাজ সুরি পাঁচ ওয়াক্ত জোরে বলেন আলহামদুলিল্লাহ। ইয়া রাব্বিল আলামিন, আল্লাহ তুমি আমার ডাক কবুল করো। আল্লাহ জনগণ আমার পছন্দ করে, আমার কি মাদ্রাসার লেখাপড়া নাই, আমি হুজুরতে ওয়াজ অন্য ওয়াজ করি, জনগণ আমার আদর করে। আল্লাহ আমি আমার ডাক করে তার আব্বা ছিল আল্লাহ মানো আমার ধর্ম সাত তিন ধর্ম, আল্লাহ মারামারি দরকার দিতে বাসা রেখো। আল্লাহ নমাজ পড়া শক্তি দান করে দাও। মুসলমান মুসলমান ভাই ভাই করে সবাই তুমি হিংসা করে মাদুর করো। লক্ষ লক্ষ মানুষ আমার বক্তৃতা দেয়, কিন্তু এলেম নাই, শিক্ষা নাই। আল্লাহ সবার নমাজি বানা দাও। আল্লাহ মা বাবার সেবা করে, আচ্ছা মা বাবার সেবা করবে, মা বাবার দরকার আল্লাহর উলি হয়ে যাইব। আলেমদের তাজিম করবেন, মুরব্বীরে মান্য করবেন, মানুষের জুলুম করবেন না, মানুষের চর দিবেন না, মানুষের আঘাত করবেন না। করলে জুলুম করলে কবর গিয়ে শান্তি পাবেন না। দুনিয়ার মানুষ ভালো, যে দুনিয়াতে ভালো কাজ করে দা, দুনিয়ার মানুষ ভালো, আমার আল্লাহ ভালো শোনা। আল্লাহ শুক্রবারের দিন জুম্মাতের দিন তোমার বান্দার ওয়াজ শোনাইলাম, তোমার বান্দার দুই শিব শোনাইলাম, ওয়াজ শোনাইলাম। আমার মধ্যেশ্বরের জমিনা অন্ধকার কবর শিয়ালে মা নাই বাপ নাই অন্ধকার সবের কবর আজব মাফ করে দাও। আল্লাহ আমার ডাক তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ উনি ছিল তোমার যে বন্ধুর একটা পছন্দ, আল্লাহ তুমি দয়া করো কবুল আর মঞ্জুর করো।
সিঙ্গার ফাইভ আছে, সিঙ্গার ফাইভ ঠিক আছে, আছে।
কালিমা তয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।